হুন্ডার কিনন যাইব তাহলে পেঁয়াজ বেচছে নাকি?
হুম।
দামটা বাইরে লোক পরে তুলন লাগবো। কোনটা কস পড়ল?
হ্যাঁ।
কি কিনন লাগবো?
হুন্ডা।
হুন্ডার আবার গো
হুন্ডা। মোটরসাইকেল।
ঠিক আছে। বেচবা কয়টি আরো বেচছো নাকি?
হুম। না, বেচছি, এক মন বেচছি।
এক মন বেচা হয়েছে কত টাকা?
ও আটশো।
এক মন আটশো সস্তায়
আটশো অনেক সস্তা দেখে অনেক ভাঙ্গি বেজম
বাইঙ্গে বেচবা কেজি হিসাবে।
কেজি হিসাবে।
তেডি পাকলে পরে শুয়াইলে দাম বেশি পাইলে না? তো কতগুলো মাছ পাইলো ফাইনালি, এখন দেখার অপেক্ষায় আমরা। কি খবর, ভালো আছেন নাকি? আছি। কি নিয়ে আসছেন আজকে?
এই তো
টুস টুস বিস্কুট। আপনার ব্যবসা তো মাইর দিয়ে আছে, এই যে দোকান দিয়ে আছে দেখছো, তাদের সাথে মনে দেওয়া হয়েছে না?
ভালো হয়েছে
না তারা এখানে দোকান দিছে, এখনো বসে নাই আজকে।
না?
পিয়াস কিছু খাইবি নাকি? হ্যাঁ দীপ্ত কিছু খাইবে? টুস খাইতি না?
খেলা সানাসুর খেলা
এর একটা কিছু দেওয়া যায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ
মজা চানাচুর। পল্লব কি খাইবে? আরে কিছু একটা খা।
খেলা
দুটা তো সানাসুর হলে ওটা মারে লাগতো না।
না না খাইতো না বেটা, সারাদিন এনতে খায়।
হ্যাঁ
এরা দোকান বসে নাই আজকে।
এটা দিয়ে দাও খালি।
কাকি এসেছে, কাকি কাকি কিছু কিনবা নাকি? টুস
আমার পুত্র দোন আইছে না।
জুমন আইছে না?
ভালোই আছুন?
ভালো আছি, ভালো আছি।
ভালোই রাখছুন। আল্লাহ এটা অনেক ভালো।
খাওনের মতো কি আছে না?
হুম দু তিনটা বুন্দা হয়েছে, তোমার টকাইছে তো আজকে দিছে না।
কইতাছি এই কাকারা তো মাইর দিয়ালছে।
কেডা?
হ্যাঁ ওই যে হেরা দুইজন দোকান।
তাও আগে তো দুই সাইড দিয়ে বেচছি না।
ওই এটা ঠিক আছে। ওন তো এনই আছে, ঘরেই মাল আছে।
ভালো হয়েছে।
ঠিক আছে।
টুস্টের প্যাকেট কত?
এই মুরগি ইফতারের লেগে নাকি?
হুম
বুধে এনো আনছুন।
কিতা
তো আরো কিছু
হ্যাঁ, করতে গেছে বুধে।
বাজারতে আনছে মনে হয়।
বুন্দে হয়ে তারা গতে
কইতাছি ইফতারের জন্য তো আরো কিছু রাখতে হয়।
টিয়া টিয়া নাই সপ্তাহে
বললো খা কিছু খা, চানাচুর খা দেন, ওরা চানাচুর দেন।
খালি উড়ি
নাও
একটা একটা দিন, তিনটা দিয়ে লাগে। খাইতো না,
ধরো
খাইতি না? না খাই।
না খাইলে তো আর বেশি ভালো।
পিয়াস কি খাইবে?
এইদিকে এদিকে ভালো লাগে।
কারণ মুড নেই।
হুম নাও
ঠিক আছে।
তো হেডি কই হেডি কই
পিয়াস, এখন তো আর মাছ মরে না,
হুম চুনটা দিছো না, ময়লা দিয়ে সব লেগে নিচে বইছে।
আর মরতো না। মাছ মরার কারণটা কি জানো?
মরলে মরতে পারে ময়লা।
নতুন পোনারি আনছে যে এত দূর থেকে, একটা ছোটো বাসনের ভিতরে রাখিয়া, এই কারণে মাছটি তো দুর্বল হয়ে গেছে, সরপুরিটি বিশেষ করে, এই কারণে মারা গেছে।
হুম আর খাওয়ান দেওয়া লাগতো না, ফাগারের মাঝে মেলা খাবার আছে,
খাবার দিছিলাম, এই খাবার দিয়ে আনছি না, খাবার দিছিলাম, খায় না তো।
এনে ফাগারি মেলা খাওয়ান আছে,
এই প্রাকৃতিক খাবার, এই প্রাকৃতিক খাবার খায় মাছ, অন্য খাবার খায় না।
এই ফাতারে তুলে আলবো।
হ্যাঁ, পাতা পড়ে গেছে যে এই গাছের থেকে পড়তেছে। এই সময় তো গাছের পাতা ঝরে, সব গাছের পাতা। ওই যে এনে কে দেখছেন বকপাখি, আর এনে কে দেখছেন মিনু। মিনু আর বকপাখি, তারা তাদের যে একটা খুনসুটি, এটা অন্যরকম। অনেকেই কমেন্ট করেন যে বিড়াল মিনু বকপাখিরে ধরে ফেলবে, এই সেই করবে, কিছুই না। মানে তাদের মাঝে একটা অন্যরকম বন্ডিং। মানে যখন বকপাখি আসে মিনু বকপাখিরে দৌড়ানি দেয়, আর বকপাখি যখন মিনুর দিকে ফিরে থাকে তখন মিনু সামনে সাহস পায় না বকপাখিরে দৌড়ানি দিতে, কারণ বকপাখিও মিনুরে ঠুকুর দেয়। এই যে মিনু যাইতেছে, এই মানে বকপাখি যদি মানে উইটা না যাইতো রে পিয়াস, তো মনে কর মিনু পিছায় যাইত।
হুম হুম
তো পিয়াস নাকি ওই যে তাদের বাড়ির পিছনে একটা পাগার আছে না, ওই পাগারে কি পাচ্ছস, বাইর পাচ্ছস, তো এখন গিয়ে বাইর তুলবো।
হুম বাইরে পাচ্ছি।
এই পাগার হিসা হয়েছি না একবার, অনেক আগে, দুই তিন মাস আগে নাকি।
হ একবার হয়েছে হয়েছে। হ
আর মাছ আইসে করতে রাত,
যে আগে যে মারা তো বেশি হয়েছে না, এটি থেকে বড় হয়েছে এখন।
আর বিশেষ করে বৃষ্টি হয়েছে না দিন, ক্ষেত ডুবছে, মাছ গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ অনকে তোলাম, এই খেটটার মধ্যে মাছ আছে।
তুলবি হন তো যা। তো চলুন যাই পিয়াসের বাইরে গিয়া দেখি কত মাছ ঢুকলো।
একটা জালও পাচ্ছিলাম কারেন্ট জাল।
কি জাল, কারেন্ট।
হুম
হ্যাঁ যে আরেক মাছ ভরাইতেছে, মিনু আইস না। ওফ, এখন যে দৃশ্যটা দারুণ। হ্যাঁ, এই যে বক পাখি আয় পড়ছে, অসাধারণ। দেখেন দর্শক বন্ধুরা, চারিদিকে একদম সবুজ হয়ে গেছে। হে বক পাখি কই যাস?
আমার সাথে যাইবো
যা, তোরে কিছু মাছ খাওয়াই আমনে
সেই দেখে দেখা।
আইব না। খাই রে মিনুর দৌড় দেখে। ধান ক্ষেতগুলা যে সবুজ হইলে এই মুহূর্তে, মানে এই সময়টায় দৃশ্যটা অসাধারণ দেখেন। আর কিছুদিন পরেই ক্ষেত থেকে ধান বের হবে।
হ্যাঁ যা, যাও মিনু যাও, যা। এই যে পাগারটা বাড়ির পিছনে, এটা থেকে এই যে রাত্রে মিন্টু কাকু জাল দিয়ে অনেক মাছ ধরছে, আপনাদেরকে দেখাইছিলাম।
সাতটা কিলোতে
কাকের কি হইছে?
বলছে না আমরা যাইছি, আমরা যাইছি দেখি।
কাকের বাচ্চা আছে মনে হয় না? হুম, তো দেখা যাক পিয়াসের বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো আর জালে কেমন মাছ লাগলো। কই জালে তোমার দাঁড় কিনার জাল
হুম না
তে
শুধু মাছ
কেমন মাছ লাগছে?
মাছ জালও লাগছে কয়েকটা, বাইরেও বেশি
কি মাছ এটি?
বুঝছো।
গুতুম মাছ লাগি করছে জালো।
হুম
মিনু আয় আয় আয়, যাই আয় যাই আয় মিনু।
বাইরের ভিতরে কি মাছ ঢুকছে রে পিয়াস?
দাঁড়িয়ে মাছ না, এটি লারান দিলে দু।
ধার কিনা মাছ।
হুম।
তো কতগুলা মাছ পাইলো পিয়াস, তো এখন দেখার পালা। হ্যাঁ মিনু, মিনু তো অস্থির হয়ে গেছে দেখার জন্য, ওই দিক দিয়ে গেছে সে। আবার কি সকালে তুলবে?
সকালে একবার তুললে তুই দিন আর মাছ নাই দি পিছ হয়ে গেছি না। হুম।
সব তো গুতুম মাছ দেখা যায়। হ্যাঁ ভালোই মাছ, খারাপ না।
হ্যাঁ।
এই যে এই গুতুম মাছ তো মাটির নিচে তাই, মাটির।
হুম।
মিনু এই যে দুইটা দেখতে অস্থির হয়ে গেছে, দেখ দেখ এই যে কি মাছ পাইছে দেখ, দেখতেছে। এই যে মাছগুলা খারাপ না, ভালোই। আরো একবার তুলছিলি নাকি?
হুম। এই সময় লাগছেন বেশি, এই সময় রোদ আছে।
সকালে বেশি লাগার কথা। ঠিক আছে যা যা মিনু যা। তো এখন আমরা বাড়িতে চলে যাইতেছি মিনু আর আমি। যাও যাও মিনু যাও, দৌড় দেও, দৌড় দে মিনু। বক পাখি কই আসে নাই তো। জীবনে ফেস করতে আইছে তোর খেতে তুলে লইছে সবডি কিছু।
আমার খেতেতে। হ্যাঁ হ্যাঁ না, যে যে মরে গেছে না গাছটি, এড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে গাছ মারা গেছে রেডি তোলা হয়েছে না, মোটামুটি ভালোই পেঁয়াজ হয়েছে।
হুম।
সব তো তোলা হয়েছে না, বাকি রয়েছে আরো।
না। হুম।
কোনটার কিনন যাইবো তাহলে পেঁয়াজ বেচছে নাকি?
হুম।
দামটা বাইরে লোক পরে তুলন লাগবো। কোনটা কত পারল?
হ্যাঁ।
কি কিনন লাগবো?
হুন্ডা।
ফোনটার আবার ক।
হুন্ডা। মোটর সাইকেল।
ঠিক আছে, বেশি বড় হয়েছে না ওটা পেঁয়াজ। এ পেঁয়াজ বেচা ফোনটা কিনন লাগতো না,
কে রে?
আর বড় হন লাগবো, ডায়মন্ডের মতো হইতে হইব। ঠিক আছে, বক পাখি আইসিন গেছে গা।
ও বক পাখি।
কোটি টাকা পড়েছে।
মাথা কিডি খেতে তুইলে আনছ?
মরিচ মরিচ হ হ হ হ্যাঁ মরিচ বেচবাম।
কাঁচামরিচ দিয়ে কি হইব তে? কাঁচামরিচ দিয়ে কি হইব? বেচবা কয়টি আরো বেচছো নাকি?
হুম না বেচছি এক মন বেচছি।
এক মন বেচা হয়েছে কত টাকা?
হ আটশো আটশো মানে সস্তা দেখে অনেক ভাঙ্গি বেচবাম
এক মন আটশো সস্তায় বাইঙ্গে বেচবা কেজি হিসাবে।
কেজি হিসাবে।
সেটি পাকলে পরে শুয়াইলে দাম বেশি পাইলে না?
সোয়াটার দাম বেশি যে হরে মরিচ হইতো না, মরিচ কমাইব।
ও ওখান তো মরিচ তুলন লাগবো এটি, তে আবার হইতাছে।
হ আবার হইব
ঠিক আছে, এটা ঠিক আছে।
এই যে হাই দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে এভাবে আসলে তো পুষতো না।
পরে পরে মরিচটি এই ফাহানি লাগবো না,
ঠিক আছে।
নাহলে মরিচ গাছ মরে যাবো কেন।
মিনুর কি খবর? এই কিসে তোরা দুইজন খালি একটু বড় ঝগড়া করস করে।
ঝগড়া করে আমার হাত আর মাথা দেন
হ্যাঁ হ্যাঁ, মিনু দেখতেছে
কুটি টাকার মালিক।
দৌড় মারে না নাকি?
আরে কি আন্দাজে করে এটা। এই আরা এরা
অবস্থাটা দেখছে, সারাদিন বান্ধা দেখা যায় এই কারণে একটু মানে ছুটলেই দৌড়।
বেশ তুমি সাথে কারণ
মুখে তো করছিস
কারণ বাইরে যাবো
সিগমা সিগমা
তুমি তো না বাড়ি এ মরবে
আমরা আর কাম আমরা কাছে ফুল হইতাছে।
আমরা তো আছে কাছে
আমরা যে আগে আগের আমরা যে এখনো তো কাঁচা কাঁচা না।
আগের আমরা কাছে কি পাতা হওয়ার আগে ফুল ফুটে গেছে নাকি?
না লাগে গেল।
এই হাইসি হাইসি হাইসি
প্রতিদিন এমন করে এটা।
হুম
এই পিটনা লাগাইছ না দাদু রাতে,
এই যে আমরা এই যে পড়ছে পেকে পড়েছে এই যে দেখি
না
নষ্ট হয়ে গেছে।
আমারটা বললা ঠিক আছে।
জুমন নৌকা যে ডুবাইছিলাম মনে আছে?
হুম হ্যাঁ
মেলা দিন হয়ে গেছে। হ্যাঁ, আর নৌকাটা তো তুলনের দরকার, তুইলা মাছ টাছ ধরনের দরকার।
অনেক দিন হয়েছে।
মাছ মনে হয় নৌকাতে ঢুকছে গিয়া।
হুম কারণ ওই যে মেলা
পল্লব জানে
আমি তো নৌকা দেখছি না,
কাডি কুডি।
নৌকা ডুবাইছিলাম সময় তো পল্লব আসিন না।
আমি নৌকা দেখছি কইছিস।
হ্যাঁ হ্যাঁ
এই যে নৌকা ডুবানো হয়েছে। তো দর্শক বন্ধুরা, দু একদিনের ভিতরেই বা আগামী আগামীকালকে নৌকা তুলবো। হ্যাঁ, হিসবো ইচ্ছা মাছ টাছ ধরবো।
হুম তারপরে একটা পিকনিক করা হবে, ফাটাফাটি হয়ে যাবে
পিকনিক। আচ্ছা, নৌকার মাছ দিয়ে একটা পিকনিক হইব, জুমন যেহেতু কইছে। ঠিক আছে, হ্যাঁ হয়ে যাক হয়ে যাক।
পিকনিক হয়ে যাক, ফাটাফাটি হয়ে যাক।
মিনু হবে নাকি?
মিনু তো বলছেন না।
ঠিক আছে, আগামীকালকে হয়তো বা দু একদিনের ভিতরেই এই নৌকা তুলবো আমরা, তুলে মাছ টাছ ধরবো। এই যে পুকুরে মাছ লড়াচড়া করতেছে দেখেন। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।